মানে কি করবো কতক্ষণ তারা মানে পুলিশ দেখতেছে কতক্ষণ র্যাপ দেখছে কখনো আর্মিটা দেখেনি আর কি কখনো সাংবাদিক দেখতেছে হ্যাঁ সাংবাদিকের মোবাইল নিয়ে কতক্ষণ

মানে মন থেকে একজনকে শ্রদ্ধা করেন না তো মানে এটা তো মানে ভালোবাসা তখন আসলে তো আমি তো আসলে তাদের জন্য একদম ঠিক এখন কে আমার অনেক অনেক মানে কতগুলো পার হয়ে আমার এইখানে আজকে দাঁড়াচ্ছে এটা তো আমি জানি যারা আমার সাথে ছিল দেখতে আমি বাকিটা কিছু মাথায় রাখতে চাই না প্রশ্ন করবো একটা হচ্ছে যে এমনিতে পুরো ঘটনাটা নিয়ে দেখা করলাম আস্তে আস্তে আমার মানে

আপনি যে আগে কি ঘুমাইছিলাম একটা লং একটা ডিউরেশনের একটা স্বপ্ন দেখছিলাম যেটা কিনা দুই স্বপ্ন আচ্ছা ঠিক আছে স্বপ্নের মধ্যে মিশে কোনো জায়গা ছিল না আচ্ছা তাহলে কাজে ফিরবেন ডিরেক্টরদের সাথে কথাবার্তা বলে তাই তো খুব হ্যাঁ একটু ফ্রি টি হয় সন্ধ্যাবেলা থেকে আমি দেখি কাজ আমি গিট করি সবার সাথে মিটিং ফিটিং করে আমি খুব মানে যত দ্রুত আমি বাসা থেকে বের হই একটু ক্যামেরার সামনে দাঁড়াতে পারি তত তাড়াতাড়ি মনে হয় আমার আত্মার মতো জানটা চলে আসছে গ্রেট